আল্লাহ রব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা প্রশ্ন বারবার আমাদের কাছে মানুষ ছুড়ে, তা হচ্ছে এই যে স্বামী তালাক দেই, দেওয়ার পরে স্ত্রীর প্রতি এই যে হালালা করার একটা নিয়ম চলে আসছে, এটা মনে হচ্ছে যে শরীয়ত নারীদের প্রতি একটা অত্যাচার, এইরকম মানুষের মাইন্ডে চলে আসছে। কিন্তু আমি বলি ব্রাদার, এটা কোনো অত্যাচার নয়, আমাদের বুঝার পার্থক্য। কারণ এটা একটু বিশ্লেষণ করে দেখুন। কারণটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম বুঝিয়েছেন যে যদি স্ত্রী আপনার কথা না শোনে, অবাধ্য চলে, নাফরমানি করে, তাহলে প্রথমত তাকে বুঝাও। বুঝিয়ে যদি না পারেন তাহলে আপনি তাকে বিছানা আলাদা করে দেখেন, তাতেও যদি না শুধরায় তাহলে আপনি তাকে মেরে দেখেন, তাতেও যদি না শুধরায় আপনি এক তালাক দেন। এক তালাক দিয়ে দেখেন, এক মাস অতিবাহিত হলো, শুধরিয়ে গেলে আলহামদুলিল্লাহ রাজাত করে নেন, তাতে যদি না শুধরায় আবার দুই তালাক দেন দ্বিতীয় মাসে, দ্বিতীয় পিরিয়ডের পিরিয়ড শেষ হওয়ার পরে, তো তাতেও যদি না সংশোধন হয় তাহলে আবার তাকে ছেড়ে রেখে দেন, কিচ্ছু করতে হবে না। দেখেন এতগুলো করার পরেও যদি ওই মহিলা আবার ওনার অবাধ্য করে, ওনার অবাধ্য হয়ে থাকে, বাধ্য না হয়, কথাই না চলে, কথা না শোনে, তাহলে আপনার বিবাহ থেকেও বঞ্চিত হয়ে গেল, কোনো অসুবিধা নাই। এবার যদি আমি আপনি তাকে ফিরিয়ে নিতে চান, শুধু বিয়ে করবেন, নতুন মোহর দিবেন, দিয়ে তাকে সারা জীবন নিয়ে করে খেতে পারবেন, হালালার কোনো প্রয়োজন নেই। এবার এতগুলো ত্যাগ করে একটা স্বামী তাকে বুঝালো না, তার বিছানা আলাদা করেও দেখলো না, তাকে মেরেও দেখলো না, তাকে এক তালাক দিয়েও দেখলো না, দুই তালাক দিয়েও দেখলো না, এতগুলো প্রসেস সবকে ত্যাগ করে দিয়ে একবারে ডিশগুলি ফায়ার করে দিয়ে সব কিছু ত্যাগ করে দিয়ে একসাথে তিন তালাক দিয়ে দিয়ে দিল, এটা অতি বড় একটা গুনাহের কাজ করলো, এটা শরীয়ত ব্যতিক্রম কাজ করলো, বড় একটা গুনাহ করলো, যার ফলে তার শাস্তি হচ্ছে বড়, তার শাস্তি হচ্ছে বড়। এবার দিকটা হচ্ছে কি, ওই মহিলার প্রতি নাকি অত্যাচার মনে হচ্ছে? অত্যাচার নয় বাবা, অত্যাচার নাই বোন মায়েরা, এটা আপনাদের জন্য কল্যাণকর। আল্লাহ পাক বুঝাতে চাইছেন এটা যে দেখেন একটা স্বামী আপনাকে বুঝালো না, আপনার বিছানা আলাদা করে দেখলো না, আপনাকে মেরেও দেখলো না, আপনাকে বোঝানোর যত কৌশল তাও করলো না, এক তালাক দিতে পারতো তাও দিল না, দুই তালাক দিতে পারতো তাও দিল না, এতগুলো কোনো কৌশল না করে আপনাকে একবারে তিন তালাক, যেটা নাজায়েজ হারাম, এই তালাক দিয়ে আপনাকে আলাদা করে দিল। এটাই আপনাকে বুঝে নিতে হবে যে আপনার স্বামী আপনার জন্য কল্যাণকর নয়, আপনার উপযুক্ত নয়। ওই স্বামীর কাছে আপনার গুরুত্ব নেই, ওই স্বামীর কাছে আপনার কাদার নেই, ওই স্বামী আপনার উপযুক্ত নয়, ওই স্বামী আপনার ভালো নয়। এই জন্য আপনি ওই স্বামীর কাছে আবার ফিরে যেতে চায়েন না, আপনার জন্য এটা কল্যাণকর হতে পারে না। এই জন্য শরীয়ত বলছে, যখন সব ডিসগুলি ফায়ার করে দিয়েছে, তার কাছে আর যেয়েন না, সে আপনার ভালো নয়। আপনি একটা ভালো স্বামী দেখে অন্য জায়গায় বিবাহ করেন, এটা আপনার জন্য কল্যাণকর হবে, এটা আপনার জন্য ভালো হবে। এই জন্য শরীয়ত এই আইনটা রেখেছে। এবার বলবেন যে অনেক স্বামী আছে যারা চাইছে যে আবার আমি ফিরিয়ে নেব, তা সত্ত্বে কি তবুও কেন হালালা করতে হবে? ভুলে যদি হয়ে যায়, ভুলে হোক আর যাতেই হোক, একটা কথা হিসাব করেন, যদি স্ত্রী বাস্তবে স্ত্রীর প্রতি তার ময়া, দয়া, ময়া, মমতা, ভালোবাসা থাকে, তাহলে কোনো স্বামী ওই স্ত্রীর দিকে নজর করাটাও পছন্দ করতে পারে না। তাহলে ওই স্বামী অপরের সাথে থাকাকে কি করে অ্যাকসেপ্ট করবে, কি করে পছন্দ করতে পারে? সব চাইতে বড় দুঃখ কষ্ট ওই স্বামীকেই হবে। এই হিসাবেই আল্লাহ রব্বুল আলামিন এই বড় শাস্তিটা দিয়েছেন। আপনাকে একটা উদাহরণ দিই। আজকে এই ভারতের যে আইন, কেউ চুরি করলো তার জন্য একটা শাস্তি জেলে দিয়ে দাও, কেউ আর কোনো বড় পাপ করলো, কাউকে মারলো, কারো হাত কেটে নিল, কারো পা কেটে নিল, কারো চোখ ফুঁড়ে দিল, এইসব করলে শাস্তিগুলি ছোট হয়। কিন্তু যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে হত্যা করে দেয়, তাহলে ওই ব্যক্তির জন্য শাস্তি হচ্ছে ফাঁসি। কিন্তু ফাঁসির শাস্তি যেহেতু এখন নেই, কারাদণ্ড আজীবন, মানে সারা জীবন তাকে কারাগারেই কাটাতে হবে, লাশটাই তার বাইরে আসবে। তাহলে কি আমাদের এই ভারতে যে আইন, এই আইনটা কি তাকে মৃত্যুদণ্ড দিয়ে তাকে মৃত্যুদণ্ড দিয়ে অথবা সারা জীবন যাবৎ যেমন দিয়ে, এটা কি ভুল করলো? না, তার শাস্তি তার শাস্তিটা যেমন তার পাপ, যেমন তার জুরুম, যেমন তার অত্যাচার, ওই হিসাবেই তার শাস্তিটা হয়েছে। এই জন্য কেউ বলে না যে ভারতের আইন বড় কঠিন, মানুষের প্রতি অত্যাচার করছে বা তাদের প্রতি ইনসাফ নেই, এমন কোনো কথা নাই। ওই মতোই এই জায়গাতেও একটা স্বামী এতগুলো নিয়ম সব অতিক্রম করে দিয়ে আর শেষ যেটা সব কিছুকে ত্যাগ করে দিয়ে কোনো একটাও অবলম্বন করে না, একসাথে তিন তালাক দিয়ে বসে থাকছে, এই জন্য তার সমস্ত ডিশগুলি ফায়ার করে আসলো, যার জন্য তার উপর এইটা বড় শাস্তি। এই জন্য এই কথাটা বলা যে নারীর প্রতি অত্যাচার করা হচ্ছে, এটা একদম ভুল কথা। অত্যাচার নয়, এটা শরীয়ত নারীর পক্ষে, নারীর কল্যাণের জন্য এটা আইন করেছে। কারণ আল্লাহ পাক বুঝাতে চাইছে, হে মহিলা শোনো, এই পুরুষ তোমার জন্য কল্যাণকর নয়, ওই পুরুষকে ত্যাগ করো আর অন্য পুরুষ ভালো দেখে বিবাহ করে নিজের জীবন যাপন করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।